বন্ধুরা দেখতে পাচ্ছ ব্যাঙায় কিন্তু barman music অলরেডি চলে আসলো। অনেক অপেক্ষার পর মোটামুটি barman music আসছে ফোর বেস ফোর টপ নিয়ে। কি অবস্থা দেখতে পাচ্ছ? কালকে কোনো এখানে জল হয়নি, কিন্তু কালকে যখন আসছিলাম রাত্রে জল হয়েছে, বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কাদা, ট্র্যাক্টর করে মালগুলোকে নিয়ে এসে ফিটিং চলছে। কত মানুষজন বর্মন মিউজিককে দেখতে আসছে। আর এদিকে সঙ্গীত আছে যে। তো সবাই বিকেলে আসো, বিকেলে একদম ফুল কম্পিটিশান হবে সঙ্গীতা মিউজিকের সাথে বর্মন মিউজিকে। তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু কম্পিটিশান ভিডিও অবশ্যই আসে, চ্যানেল চোখ রাখো।
Remix.
খুব তাড়াতাড়ি রেডি করে দিল দাদা ভাইয়েরা, কিন্তু একটু হাতে হাতে লাগে তো ফটাফট রেডি করছে। তো বর্মন মিউজিকের মেশিন সেট আপ রয়েছে এদিকে। তো প্রচুর পরিমাণে কিন্তু র্যাক এনেছে দেখতে পাচ্ছ barman music, এদিকেও রয়েছে। যাই হোক barman music ফিটিং করুক,
Remix.
চালু করলে টেস্টিং দিয়ে কম্পিটিশান ভিডিও তুলে ধরবো তোমাদের কাছে। তো সঙ্গীতা মিউজিকের কাছে যাওয়া যাক।
Remix.